রাফাহসহ গাজা জুড়ে ধারাবাহিক হামলা চালিয়েছে ইসরায়েল। শিশুসহ বেসামরিক নাগরিক নিহত। গাজা উপত্যকার দক্ষিণে রাফাহ শহরের বিভিন্ন এলাকা লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। আজ সন্ধ্যায় হামলায় বেশ কয়েকজন বেসামরিক লোক নিহত ও অন্যান্যরা আহত হয়েছে, যাদের মধ্যে বেশিরভাগই শিশু। ফিলিস্তিনের সংবাদ মাধ্যম ওয়াফা জানায়, চার মাস বয়সী মোহাম্মদ সাকাল্লা, ছয় বছর বয়সী মোহাম্মদ কিস্তা ও আট বছর বয়সী হামদান কিস্তা আজ বিকেলে রাফাহতে ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছেন। একই সাথে রাফা সীমান্ত ক্রসিংয়ের কাছে ইসরায়েলি বোমা হামলার ফলে পঁয়ত্রিশ বছর বয়সী ইউসুফ সুরর নিহত হন। গাজা সিটিতে শহরের আল জিয়াতুন পাড়ায় ড্রোন হামলায় একজন নাগরিক নিহত এবং অন্যান্যরা আহত হয়েছেন। এদিকে রাফাহ সহ এর আশপাশের বেশ কয়েকটি আবাসিক ভবন ও স্থাপনা লক্ষ্যবস্তু করে হামলা চালিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। মধ্য গাজার নুসিরাত ক্যাম্পে আবু রায়ান পরিবারের মালিকানাধীন একটি বাড়িতেও ইসরায়েলি জঙ্গি বিমান বোমাবর্ষণ করেছে। গতকাল ইসরায়েলি দখলদার বাহিনী রাফাহ সীমান্ত ক্রসিংয়ে ফিলিস্তিনি অংশ দখল করে গাজা উপত্যকায় মানবিক সাহায্য সম্পূর্ণভাবে বাধাগ্রস্ত করে। রাফা ক্রসিং নিয়ন্ত্রণ করার পর আইডিএফ অঞ্চলটির প্রধান স্থলবন্দর বন্ধ করে দেয়, যার মাধ্যমে গাজায় ত্রাণ সাহায্য প্রবেশ করে এবং আহত ও অসুস্থ ফিলিস্তিনিরা চিকিৎসার জন্য গাজার বাইরে যায়। বিশেষ করে জাতিসংঘের মতে গাজায় মাত্র এক থেকে চার দিনের খাদ্য মজুদ রয়েছে, ফলে অঞ্চলটিতে মানবিক সংকট তীব্র হওয়ার আশঙ্কা রয়েছে।